তুমি কি করতেছো? দুপুরের খাবার খাইছো?
প্রতিদিনই তুমি খালি একই কথা কও, প্রতিদিন এক কথা শুনতে আর ভাল লাগে না। তোমার যদি কোনো প্রয়োজন থাকে তাহলে সেটা বলো, অপ্রয়োজনীয় কথা শুনতে হয় আর ভাল লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলাই বলি। মনে করো দেশে যদি প্রবাসীরা টাকা পয়সা না পাঠায় তাহলে বাংলাদেশ সরকারের ব্যাংকগুলার কি অবস্থা হইব সেটা তুমি বলো।
তাই বলে কি তুমি এইসব কথা বলবো আমার লগে? আগের কথাগুলাই তো ভালো ছিল। আচ্ছা ঠিক আছে, আমি লাঞ্চ করছি, তুমি খায় নেও, চিন্তা করো না কোনো কিছু। শোন দোস্ত, আমি যখন কালকে অফিসে ছিলাম দুপুরের সময়, তখন আমার বউ ফোন দিছিল, জানোস কি বলছিল? আচ্ছা ঠিক আছে, তোর কথাটা পরে শুনবো, আগে আমার কাকার কথাগুলো শোন, তাহলে বুঝতে পারবে সুবিধাবাদী মানুষগুলা কেমন হয়। কালকে কাকার লগে দেখা হলো রাস্তায়, বললাম কাকা তোমরা তো চলে এসে পুরান বাড়ির থেকে, আমি পুরান বাড়িতে একটা কাঁঠাল গাছ লাগাইছি। কাকা বললো ঠিক আছে ভালোই তো করছিস, বসে থাকার সাথে কাজ করছিস, এটা তো ভালো কাজ করছিস। তারপরে বললাম কাকা কাঁঠাল তো এই বছর অনেকগুলা হয়েছিল। তো কাকা এই কথা শুনে বলতেছে তুই আমার বাইস্তা না, তুই গাছ লাগাইছিস কাঁঠাল তো ধরবই তাই না? কাকার এই কথা শুনে একটু কেমন জানি হয়ে গেলাম আমি। তারপরে বললাম যে কাকা কাঁঠাল তো কালকে বাজারে নিয়েছিলাম। তো কাকা বলতেছে হ্যাঁ বাজারে তো নিবে, কাঁঠালকে তুই একলা খাইতে পারবি এতগুলা কাঁঠাল? তো বললাম কাকা কাঁঠাল তো কিনতে আসছিল এক পুলিশ আবার। কাকা বলতেছে হ্যাঁ পুলিশ তো বাজার করে, পুলিশ কি বাজার করে না, পুলিশ তো বাজার করে খা। তারপর কাকারে বললাম কাকা পুলিশের কাছে আমি কাঁঠালের দাম চাইলাম পাঁচশো টাকা। কাকা বললো হ এত বড় কাঁঠাল দাম তো চাইবি, একটু বেশি দাম না চাইলে কি আর বেচতে পারবি? কইলাম কাকা পুলিশ জানেন কি করছে, পুলিশ আমার কাঁঠালের দাম মাত্র পাঁচ টাকা। হ পুলিশ তো ঠিক বলছে, তাহলে পাঁচ টাকা ওখান থেকে পাঁচশো টাকা দিব। এই এত ফেস না হয় আর কত। তারপরে কি হলো? আরে তারপরে কি হয়েছে, পুলিশ যখন ফার্স্ট টাকা করছে কাঁঠালের দাম, তখন তো আমি রাগে আমাকে পুলিশের গলা ধরে নিলাম। বললাম এই মেয়ে কাঁঠালকে জীবনে কান্না নাকি? তো কাকা কইতাছে এই কথা হইন না, হ্যাঁ তুই তো ঠিকই করছস, তুই আমার বাইস্তা না বাঘের বাচ্চা একটা, তুই কে রে পুলিশ দেখে ভয় পাবি, তবে তুই কিন্তু পুলিশের গায়ে হাত দেওয়াটা ঠিক হয় নাই। তো পুলিশ কি বেকুব নাকি, পাঁচশো টাকা কাটার পাঁচ টাকা। তারপরে বললাম কাকা জানো পুলিশের কাছে মাফ চাইলাম, পুলিশ আমার কমানা করে এমন এক থাপ্পড় দিছে আমার কানের পর্দা মর্দা ফাইটটা একবার রক্ত বেরিয়ে গেছে। তো কাকা কইতেছে হ্যাঁ ভালোই তো করছে, তুই পুলিশের লোকে বেয়াদবি করবি তোরা কি ছাইড়ে দেবো নাকি, তোরা যারা বেশি কিছু করেন এটা তোর ভাগ্যি। কাকার এসব কথা শুনতে শুনতে একসময় নিজের মনে হলো আমি আসলে একটা বড় সুদনা। তারপরে কি হয়েছে এটা কো। তারপরে করলাম কাকা পুলিশ তো আমার দৈরা থানাত নে উত্তম মাধ্যম কতক্ষণ দিল। কাকা হ পুলিশ তো ভালো কামই করছে, তোরা কি দৈরা নাকি আদর করবো নাকি বয়া বয়া খাওয়াবো নাকি, তা তুই পুলিশের লোকে বেয়াদবি করছিস তোরা তো পুলিশ ধরে থানাত নিবই, তোরা তো আর কিছু করেন এটা তোর ভাগ্যি। তারপরে করলাম কাকা কিছুক্ষণ পরে ওসি স্যার আইসা আমার ফিটটা আতায় ওতায়া সাইরা দিল। হ ওসি স্যার তো ছাড়বই, ওসি স্যার বুঝতে পারলো না তুই কার বাইস্তারা, আমার বাসা থেকে তারা পুলিশ সাইরা দিছে। কাকার এই কথা শুনে তো আমার তো মনে হলো যে আমি দুই তিনবার একবার হার্ট অ্যাটাক করে মরে যাই। হার্ট অ্যাটাক করে মর স্যার যেটাই করস, একটা কথা মনে রাখবে, এসব লোক থেকে কিন্তু সাবধান। এরা কিন্তু চোরেরা কেবল চুরি কর, গৃহস্থরা কেবল সজাগ থাকিস, চোর আজ গায়েব চুরি করতো। এসব লোকের আশেপাশে যাওয়া যাবে না কিন্তু, এরা কিন্তু বিশাল বড় বিপদে পড়বে জীবনে একবার।